Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল ভাই বোনের ভালোবাসা, সকাল ছটা বাজে তখন কিন্তু ওদেরকে ডেকে উঠিয়ে দিয়েছি। আর ডেকে ওঠানোর পরে দুই ভাই বোন কিন্তু আবার বসে বসে ঘুমাচ্ছে। তো ভাই বোনের ভালোবাসা দেখেছো? আবার যখন মারাপিটা লাগে না, দুজনে খুব মারাপিটা করে, তখন ভালোবাসা ভুলেই যায়। তারপরে দেখো ওদেরকে ডেকে উঠিয়ে আমি কিন্তু বাথরুমে পাঠিয়ে দিলাম। আর তখন কিন্তু আকাশটা বেশ মেঘলা অন্ধকার করে ফেলেছিল। আমি ভাবলাম যে এক্ষুনি বৃষ্টিটা আসবে। তো দেখো আমি কিন্তু ওইদিকে ওদেরকে বাথরুমে পাঠিয়ে দিয়ে আমি কিন্তু ওইদিকে ওদের খাবারটা রেডি করে নিচ্ছি। স্কুলে খেয়ে যাবে, তনু পড়তে যাবে, খেয়ে যাবে ওই জন্য। আর সকালবেলা তো সেরকম কিছু হয় না, শুধু ছাতুর শরবত খেয়ে যায়। আর বাবুকে টিফিনে দিয়ে দিই টিফিন। তারপরে দেখো এদিকে কিন্তু মানে ছাতুটা ভিজিয়ে রেখেছি গ্লাসে দিয়ে। আর ভিজিয়ে রাখার পরে একটুখানি চামচ দিয়ে গুলিয়ে কিন্তু ফটাফট হয়ে যায়। তারপর দেখো এদিকে কিন্তু গ্যাস ট্যাস মোছা হয়নি, তারপরে আমি গ্যাসটাও মুছে নিচ্ছি সুন্দর করে। আর গ্যাস ট্যাসটা মুছে একটু গরম জল বসিয়ে দিচ্ছি। কেন বলো তো গরম জল বসাচ্ছি? শীত মানে ঠান্ডা দিনে যে গরম জল খাই সেটা কিন্তু খাবো না, গরম জল বসাচ্ছি। বাবুকে ডাক্তার বলেছে নুন গরম জলে কুলকুচি করার জন্য, দাঁতের জন্য। তো ওই জন্য নুন গরম জল করে দিচ্ছি, বাবু একটু কুলকুচি করবে। তারপরে দেখো এদিকে গরম জলটা কিন্তু হয়ে গেছে। তারপরে ওইদিকে নুনটা দিয়ে দিলাম কাপে, দিয়ে কিন্তু ওকে নুন গরম জলটা দিয়ে দিয়েছি। আর বাবুকে তনু কিন্তু এদিকে চলে এসছে হাত মুখ দিয়ে, আর বাবু কিন্তু তখনও আসেনি। ও যে কী করছে বাথরুমে ওই জানে। তারপরে দেখো চামচটা বের করে ওর ছাতুটা কিন্তু গুলে নিচ্ছি আমি। ছাতুটা গুলে রেখে দিয়েছি। আর রেখে তারপরে দেখো এদিকে বাবু কিন্তু চলে আসলো। আর বা তনুর কিন্তু তখন ভীষণ মন খারাপ ছিল। কেন বলো তো? এই যে ওর ম্যাম চলে যাচ্ছে স্কুল থেকে আজকে, তাই মন খারাপ। তারপরে দেখো বাবু এদিকে চলে এসছে। আর বাবু আসার পরে বাবুকে রেডি করে নিচ্ছি। আর বাবু বলছে প্রথমে আগে ও মোজা পরবে। তো কী আর করবো, প্রথমে কিন্তু ওকে মোজাই পরাচ্ছি আগে, ও যেটা বলছে। আর আজকে কিন্তু বাবুর শুক্রবার যেহেতু সাদা ড্রেস ছিল, আর সাদা ড্রেস পরতে বাবু কিন্তু ভীষণই ভালোবাসে। আর রোজ জিজ্ঞেস করবে মা কবে সাদা ড্রেস, কবে সাদা ড্রেস। আমি বলছি দাঁড়া শুক্রবার আসুক, সাদা ড্রেস পরতে পারবি। আর দেখো ওইদিকে কিন্তু তনু ওই যে ফটোটা রেডি করছিল, আর বাবু কিন্তু কিন্তু এদিকে রেডি করে দিচ্ছিলাম। আর রেডি করে ট্রাই ঠাই সব পরিয়ে দিচ্ছিলাম। আর পরিয়ে তারপরে কিন্তু বাবুকে রেডি করে বসিয়ে দিয়েছি। ওর বাবা এখনও বাথরুম থেকে আসেনি, এসে তারপরে নিয়ে যাবে। তারপরে দেখো ছাতুর শরবতটা দিয়ে দিচ্ছি। বাবু খাবে না খাবে না করছিল, কিন্তু জোর করে একটুখানি খাওয়ালাম। তো খেয়ে দিয়ে ওর বাবা কিন্তু এসে জুতা টুতা পরে পরিয়ে নিল। পরিয়ে তারপরে কিন্তু দেখো বাবু কিন্তু বেরিয়ে যাচ্ছে। সাইকেলে উঠে পড়লো বাবু। তো সাইকেলে উঠে কিন্তু বাবু চলেই যাচ্ছে। আর আমি এদিকে বিছানা গোছাতে চলে আসছি এবার বাবু চলে যাওয়ার পরে। তো ওই দেখছো বাবু চলে গেল। তারপরে দেখো বাবু চলে যাওয়ার পরে তনু কিন্তু এখানে ফটোটা নিয়ে বসে পড়েছে। ফটোর ফ্রেমটা কিন্তু ও নিজেই বানাচ্ছে, আর বেশ সুন্দর হয়েছিল কিন্তু। ম্যামকে আজকে দেবে বলে ও নিজেই বানাচ্ছিল। ফটোটা কিন্তু মোবাইল থেকে বের করে এনেছে। তারপর দেখো এদিকে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর রাত্রেবেলা তো মশারি টাঙাতে হয়, প্রচুর মশা, নাহলে তো মশাই খেয়ে অর্ধেক শেষ করে দেবে। সকালবেলা উঠে দেখবো যে অর্ধেক শেষ।
ওই জন্য মশারি টাঙাতে হয়। তারপরে দেখো মশারিটা গুছিয়ে নিচ্ছি, আর গুছিয়ে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা গোছানো থাকলে দেখবে অনেকটাই মনে হয় কাজ শেষ। আর আমার আজকে সকাল সকাল রান্না বসাতে হবে, কেন বলো তো, ওর বাবা তাড়াতাড়ি বেরিয়ে যাবে ওই জন্য। তারপর দেখো বালিশ টালিশ সুন্দর করে গুছিয়ে আর বিছানা টান টান করে ঝেড়ে নিচ্ছি ঝাড়ু দিয়ে। আর বিছানাটা ঝেড়ে ঝুড়ে তারপরে কিন্তু আমি ঘরদোর ঝাড়ু দেবো, ঘরদোরও ঝাড় দেওয়া হয়নি। আগে বাবুকে গুছিয়ে টুছিয়ে পাঠিয়ে নিলাম, তারপরে আমি ঘরদোর ঝাড় দেবো, বিছানা গোছাবো ওই ভাবলাম। তো তাই করলাম, পরে কিন্তু বাবু চলে যাওয়ার পরেই করলাম। তো এদিকে কিন্তু গুছিয়ে টুছিয়ে তারপরে তনু কিন্তু ওইদিকে ফটোটাও রেডি করছিল, আর আমি এদিকে ঘরদোর ঝাড় দিয়ে তারপরে চলে গেছি তনুর ছাতুটা দেবো, তনুকে দেওয়া হয়নি। তো তনুকে বললাম যে তুই জলটা খা, তারপরে আমি তোকে দিচ্ছি। আর ওর বাবা যে জল ভরে এনে রেখেছে সেগুলোও গুছিয়ে নিচ্ছি আমি, জলের বোতলগুলো। তো তারপরে দেখো তনু কিন্তু ফ্রেমটা কত সুন্দর বানাচ্ছে না। তারপর দেখো ওকে ছাতু গুলে দিচ্ছি, ও বলছে খাবে না। আমি বলছি না খেয়ে যা, এত বেলায় পড়া থেকে আসিস আর এত বেলা অবধি না খেয়ে থাকলে তো হবে না। ও ডাইরেক্ট এসে স্কুল থেকে এসে স্নান করে, স্কুল থেকে বলছি সরি, পড়া থেকে এসে স্নান করে খেয়ে স্কুলে যাবে। তা বলে কি হয়, ততক্ষণে তো গ্যাস হয়ে যায় তাই না। তারপর দেখো ছাতু খেলো, কিন্তু একটুখানি খেলো, বেশি খেলো না, পুরোটা খেলো না আর কি। তারপর দেখো কত সুন্দর হয়েছে না ওর ছবিটা, মানে যেটা ও নিজে করলো, খুব সুন্দর হয়েছে কিন্তু। তারপর দেখো এদিকে কিন্তু আমি চাও বসিয়ে দিয়েছি আমাদের দুজনের জন্য। চা এদিকে চা বসিয়ে আমি কিন্তু চাটা খেয়ে তারপর রান্না করব। তো এদিকে চাটা হয়ে গেছে, আমি গ্লাস ছাঁকনি মাকনি সব ধুয়ে এদিকে চাটা ছেঁকে নিচ্ছি। আর চাটা ছেঁকে আমি কিন্তু চাটাও খেয়ে নিচ্ছি। আর তোর ওর বাবা তখনও কিন্তু আসেনি, তো আমি চাটা খেয়ে নিচ্ছি। আর তনু ওইদিকে পড়তে চলে গেছে, আর আমি ওইদিকে রান্নার জন্য সবজি কাটতে বসে গেছি। আর আজকে আমি সবজি কী কাটবো বলো তো, ভেন্ডি আর এদিকে পটল আর আলু আর কচু, শোলা কচু। তো শোলা কচু কেন কাটছি বলো তো, ছোলার ডালে দেবো বলে। আর ছোলার ডালে ছোলা কচু দিলে কিন্তু খেতে বেশ হয়। আর ছোলার ডালে বেশ মানে ছোলা কচু আর এঁচড় এই দুটোই কিন্তু বেশ মানায় আর কি ছোলার ডালে। অন্য ডালে কিন্তু যে কোনো সবজি ভালো লাগে, কিন্তু ছোলার ডালে ভালো লাগে না। তাই আমি কচু নয়তো এঁচড় দিয়েই করি। তো এখন তো আর এঁচড় নেই, এখন কচু দিয়েই করলাম। তারপরে দেখো এদিকে মানে সবজিটা ধুতে চলে গেলাম। আর সবজিটা ধুয়ে এসে আমি কিন্তু ভেন্ডি ভাজাটা প্রথমে বসিয়ে দিলাম, কেননা ভেন্ডি ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায় তো, তাই ভাবলাম যে এটাই বসিয়ে নিই। আর কালো জিরে ফোড়ন দিয়ে ভেন্ডি ভাজাটা কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি। আর ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়ে বাকি যে সবজিগুলো ছিল সেগুলো নিয়ে বেরিয়ে গেলাম। ছোলার ডালটাও নিয়ে বেরিয়ে গেলাম, ভিজিয়ে রেখেছিলাম কিন্তু ধোয়া হয়নি, এভাবেই ভিজিয়ে রেখেছিলাম। তো ওই জন্য ছোলার ডালটা নিয়ে গেলাম, মানে ধুয়ে নিয়ে আসবো জল দিয়ে ভালো করে চার পাঁচবার করে ধুয়ে নিয়ে চলে আসবো। তো ছোলার ডালটা নিয়ে আমি কিন্তু বেরিয়ে গেলাম। আর বেরিয়ে ছোলার ডালটা কিন্তু ধুয়ে নিয়ে আসলাম। আর ছোলার ডাল ভেজানো থাকলে কিন্তু প্রেশার কুকারে দিলেও বেশি ছিটি দিতে হয় না, একটা ছিটি দিলে হয়ে যায়। তাই আমি কিন্তু ভিজানো ছিল বলে একটাই ছিটি দিয়েছি। আর একটা ছিটি দেওয়ার পরে ডালটা কিন্তু বেশ গলেও নি, কিন্তু কি সুন্দর ফাটা ফাটা ডাল হয়েছিল। আর খেতে এত সুন্দর টেস্ট হয়েছিল না কচু দিয়ে, দারুণ দারুণ একদম। তোমরা একবার খেয়ে, যারা যারা কচু দিয়ে ছোলার ডাল না খেয়েছো তারা কিন্তু অবশ্যই খাবে, খেয়ে দেখবে দারুণ লাগে।
তারপর দেখো এদিকে কিন্তু ডালে আমি কচুটাও দিয়ে দিয়েছি, আর এদিকে পটল আর আলুটা লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর আমার কিন্তু তখন রান্না হয়ে গেছিলো, আর ঝপঝপ ঝপঝপ করে তখন বৃষ্টি যে নামলো না, দেখতেই পাচ্ছ। তারপরে দেখো আগের দিন যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেলটা কিন্তু আমি একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দুধ ছিল এক প্যাকেট, আর বাবু যে কখন ডিপ ফ্রিজে ঢুকিয়েছে আমি দেখিনি, আর দুধটা দেখো বরফ হয়ে গেছে। আর দুধের প্যাকেটটা কেটে আমি একটু জলে রেখেছি। তারপর দেখো এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, আর বিকেলের জন্য একটুখানি সুজি রেডি করে নিচ্ছি। বিকেলে কি টিফিন করবো তাই ভাবলাম, তো ভাবলাম যে একটু সুজি করে নিই। আর ওইটা সুজিটা বসিয়ে আমি কিন্তু এদিকে চলে এসেছি ফ্রিজটা পরিষ্কার করতে। ফ্রিজটা এসে দেখলাম যে প্রচুর নোংরা হয়ে আছে ফ্রিজে, তাই ভাবলাম যে না ফ্রিজটা আগে পরিষ্কার করে নিই। আর এদিকে কিন্তু বাবু ঘুমাচ্ছিল, বাবু তখন ওঠেনি, ঘুমাচ্ছিল। দুপুরবেলা খেয়ে দিয়ে যে শুয়েছে ও ঘুমাচ্ছিল। তা আমি এদিকে কিন্তু ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কত নোংরা হয়েছে। তো ফ্রিজটা পরিষ্কার টরিষ্কার করে তারপরে কিন্তু এদিকে চলে গেছি কাপড় জামা যে শুকিয়েছিল সেগুলো ভাঁজ করতে। সেগুলো তুলে রেখেছিলাম, ভাঁজ করা হয়নি, তাই ভাবলাম যে ভাঁজ করি। আর তনু কিন্তু এদিকে স্কুল থেকে এসে খেয়ে দিয়ে ও শুয়ে রয়েছে, আর বাবু শুয়ে ঘুমাচ্ছে। বেশ ওদের ওরও ভালো, ও কিন্তু শুয়ে রয়েছে, আর ও কিন্তু ঘুম।